হে গাইস, আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি 2 মাস বাদে আবার ফিরে এলাম। এক মাস তো পুরো ভুগলাম, আর এক মাস পুরো আমার অপারেশন নিয়েই চলে গেল টাইমটা। তো জানো সবাই যে অপারেশন হলে কতটাও প্রবলেমে ভুগতে হয়, বাড়িতে যদি আবার 3 বছরের বাচ্চা থাকে আর সাথে যদি কেউ না থাকে, বাপের বাড়ির ওপর ডিপেন্ড করেই সব কিছু করতে হয়। তো যাই হোক, ডাক্তার মোটামুটি বলেছে বাইরের জিনিস রিচটা একটু কম খেতে, বাইরের তেলে ভাজা সব জিনিসগুলো একটু কম খেতে, অ্যাভয়েড করতেই বেশিরভাগ, বাড়িতে যতটা পারি ততটা খেতে। আর চিয়া সিডটা পারমিশন নিয়ে নিয়েছি যে খেতে পারবো কিনা, ডাক্তার বলেছে একদম চোখ বন্ধ করে চিয়া সিড খাওয়া যাবে। আর ওয়েটটা এটা অ্যাকচুয়ালি অনেকটা আমার গেন হয়ে গেছে, তো লসের জন্য, ওয়েট লসের জন্য খাচ্ছে। তোমরা জানো চিয়া সিডটা কত ভালো, ক্যালসিয়াম প্রোটিন পুরো ভরপুর। তো চলো দেখতে থাকো, সাথে থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।
Good morning guys, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। অনেকদিন বাদে ব্লগ দিচ্ছি, আর এখন বাজে প্রায় 8:45। আর 9টা থেকে মেয়ের 9টা 9:15 থেকে স্কুল আছে। তো পাশে তোমাদের ব্যাক ক্যামেরায় অবশ্যই আমি বিল্ডিংটা দেখিয়ে দেবো যে আমার মেয়ের স্কুল কোথায়। আজ স্কুলের সাথে তোমাদের পরিচয় করিয়ে দেবো কোন স্কুলে যাচ্ছি। তো আজকে দেরি হয়ে গেছে, অনেকটাই দেরি হয়ে গেছে। সকালবেলা উঠেছি 7টার সময়, উঠে টুকটাক কাজগুলো করলাম, করে মেয়ের টিফিনটা দিলাম, চিয়া সিড ভেজালাম। আর এখন আমি রেডি হবো, এখনও পর্যন্ত রেডি হয়নি। 9:15টায় স্কুল, তো ওই 9:05-এ বেরোয়, কারণ মেয়ে টুকটুক টুকটুক করে যায় আর সিঁড়ি দিয়ে নামতে নামতে দেরি হয়। তো চলো বক বক করবো না, 8:45 বাজে, আমি রেডি হয়নি। মেয়েও ঘরে খেতে দিয়ে এসেছি, খাচ্ছে, দুধ আর কলাই খেয়ে যাচ্ছে। আর টিফিনে তো কলাই দিয়েছি, মানে হাফ একটা গোটা কলা হাফ ওকে দিয়েছি আর হাফ মানে নিয়েছি। তো চলো। আর মঙ্গলসূত্রটা খুলে রেখেছিলাম, একটু সমস্যা হচ্ছিলো বলতে বলেছিলাম যে সাইডটা ভেঙে গেছিলো, তো সেই ভাঙার দিকটা হচ্ছে যে ফুটছিল বারবার, তো ওটা এখনও সারানো হয়নি, ওই অবস্থায় পড়ছিলাম। তো চলো তোমাদের বিল্ডিংটা দেখাই, ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি স্কুলটা কত কাছে।
দেখো জানলা থেকে দেখা যাচ্ছে এই যে গ্রিন কালারের যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ তোমরা, এই গ্রিন কালারের পাশের বিল্ডিংটাই হচ্ছে কি আমার মেয়ের স্কুল। মানে এই যে একটা হোয়াইট কালারের বাড়ি, আমার জানলা থেকে সামনেই পড়ছে হোয়াইট কালারের বাড়িটা, সেই বাড়ির পেছনেই যে গলিটা, সেই গলিতে ওই গ্রিন বাড়িটা মানে ফ্ল্যাটটা তার পাশেই, মানে হোয়াইট বাড়িটার পেছনেই আমার মেয়ের স্কুল। আমাকে একটু ঘুরে যেতে হয় পেছন থেকে। তো 5 মিনিট, যেহেতু আমার মেয়ে ছোটো এখন একটু থুপ থুপ করে হাঁটে, তো বুঝতেই পারছো সেই হাঁটার জন্য আমাকে একটু হচ্ছে কি 10 মিনিট 5 মিনিট আগে বেরোতে হয়। তো টিফিনে দেখো কি দিয়ে দিয়েছি, এখানে কলা দিয়েছি আর একটাই কেক দিয়েছি। যদিও বা ও খেয়ে যাচ্ছে, তারপরেও টিফিন দিতে বলে তাই দিয়েছি। আর তোমাদের সাথে গাছগুলো শেয়ার করলাম, অনেক গাছ করেছি। আর এখন এটা ব্যাগেতে দিয়ে দেবো, দিয়ে বেরিয়ে পড়বো মেয়েকে নিয়ে। আজকের অনেকটাই দেরি হয়ে গেছে, I think প্রেয়ারও শুরু হয়ে যাবে। তো এখন গুলুগুলুকে আমি স্কুলে নিয়ে যাচ্ছি। আর গুলুগুলু এখন দেখো একা একা নামবে, ওর জেদ যে ও একাই নামবে, সেই জন্য আমি এসে ততক্ষণ মেন গেটের চাবিটা খুলছি আর ও একা একা নামছে। ও না নিজের কাজটা নিজে করতে এত ভালোবাসে, 3 বছর বয়স, কিন্তু ও ভীষণ। আর অনেকে ভাবে যে জুতো কেন পরেনি, ও তো সবে রোজবার, তো জুতোতে না একটু সমস্যা হচ্ছিলো অতক্ষণ ধরে পরে থাকা, যদিও বা গিয়ে খুলে দিচ্ছিলো, কিন্তু ওর না একটুখানি সমস্যা হচ্ছিলো পায়ে রাখতে। তো সেই জন্য হচ্ছে ওকে ব্ল্যাক কালারের যে ওদের বুট আছে সেটাকে খুলে রেখে দেওয়া হয়েছে। আর এইটা ও তো টাটা করে দিল, তো চলো দিয়ে আসি ওকে।
এলাম বাড়িতে এসে আবার দৌড়েছি, কারণ ইয়ে করতে হবে, মেয়ের দাঁতে পেন হচ্ছিলো। ওর তো ওপরে দাঁতগুলো না পুরো নষ্ট হয়ে গেছে পোকাতে, তো ওর পুরো দাঁতগুলো নষ্ট হয়ে যেতে এখন তোমার পেন হচ্ছে। স্কুলে যেতে যেতেই বলছিল, গেট থেকে নামছে যখন তখনই বলছে মামি দাঁতে পেন হচ্ছে, মামি দাঁতে যন্ত্রণা করছে। তো আমি সেই জন্য কী করলাম, ভাবলাম আর কি করছে, হয়তো মাঝে মাঝে ওরকম ঢপ দেয়, ব্রেস্ট ফিডিং করে তো এখনও, তো ওইটার জন্য মাঝে মাঝে ঢপ দেয়। আমি ভেবেছি সেটা, কিন্তু স্কুলে গিয়ে স্কুলের টিচারও বললো কালকেও নাকি ওর পেন হয়েছে বলছিল, আজকেও পেন হয়েছে। আবার বাড়ি এলাম, এসে ওষুধটা নিয়ে গেলাম, ওষুধটা নিয়ে আবার গিয়ে দিয়ে এলাম। তো হাঁপাচ্ছি রীতিমতো, কোমরেও পেন হচ্ছে। একটু শুয়ে রেস্ট নিই, 5 মিনিট রেস্ট নিয়ে নিই, 5 মিনিট রেস্ট নিয়ে তারপরে উঠে একটু চিয়া সিডটা খাবো। তার আগে ড্রেস ছাড়বো। এই যে বিছানায় নাইটিটা খুলে রেখে দিয়ে গেছি, আহ পারছি না, এত কষ্ট হচ্ছে ঘাম। এখান থেকে এইটুকু কিন্তু বেশি রাস্তা না। আর আমি তোমাদের সাথে বললাম যে ভিডিওটা শেয়ার করবো যাওয়ার সময়, বাট করতে পারলাম না। আমি ওকে যখন বাড়ি নিয়ে আসবো তখন এবার দেখি মাঝ রাস্তায় আবার ফোন করে কিনা স্কুল থেকে, কারণ ওর হচ্ছে কি স্কুল থেকে ফোন করবে এই জন্য যে যদি রাতে পেনটা সত্যিই হয়, ওষুধ দিয়ে এসছি হবার কথা না, কিন্তু যদি ও আবার পেন হয় তো তাহলে ফোন করবে, নাহলে সেই 9টা থেকে 11:30 পর্যন্ত স্কুল। তো এমনি আজকে দিয়ে এসছি 9:15, 9:15টায় অ্যাকচুয়ালি যাদের ওয়ার্নিং টাইম, 9:15টা ওয়ার্নিং টাইম। তো এমনি 9টা থেকেই ক্লাস শুরু হয়, 9টা থেকে। আজকে গেছে প্রেয়ার হচ্ছে তো হয়ে গেছে, বলছি যা জনগণ হয়ে গেল বলছে। কথাগুলো কি ভাল লাগে শুনতে, এটাই মিস করবো একটা টাইমে বড় হয়ে গেলে। তো চলো আমি ড্রেস ফ্রেস ছেড়ে নিই, প্রচণ্ড ঘামছি দেখতেই বুঝতে পারছো ঘামছি। ড্রেস ছেড়ে নিই, নিয়ে চিয়া সিডটা খাই। আর এই ঘরটা ঝাড়ু দেওয়া হয়নি, বেডরুমটা এখনো ঝাড়ু দেওয়া হয়নি। বুঝতে পারছি না কেন এই জায়গাটা ফোকাস আসছে, মানে এই বেডের এই জায়গাটা ফোকাস টাইপের আসছে কেন বুঝতে পারছি না। ক্যামেরাটা তো মুছছি, ক্যামেরা মুছছি তাতে ওইরকম আসছে অতিরিক্ত। ছাড়লাম, ছেড়ে এখন জানলা ধারে বসে এই যে চিয়া সিড খাচ্ছি। দানাগুলো মুখে পড়ে না, কেমন একটা লাগে। আর এখানে দেখো মা পুতুলগুলো সব কেচে দিয়েছে, এদিকেও পুতুলগুলো আছে আরও অনেক, এখানে পুতুলগুলো আছে। পান্ডা দেখো গাছের মধ্যে পান্ডা ঢুকে আছে, এখানে পান্ডা ঢুকে আছে। এবার বেরোতে হবে 11টা, 11:30টায় ছুটি দাও, ওই 11:25-এ বেরোবো। দেখি ওয়েট লস হয় কিনা, দেখছি ওয়েট লস হয় কিনা। দেখছো কটা বাজে? 10টা বাজে। ও 5 মিনিট বাকি আছে 10টা বাজতে। এই থেকে দেখছি মনে হচ্ছে যেন 10টা 5 হয়ে গেছে, উল্টো দেখছি তো তাই মনে হচ্ছে। এটা খেয়ে দেখি, চিয়া সিডটা খেয়ে দেখি ওয়েট লস হয় কি কি হয়। ভুঁড়ি বেড়ে গেছে। অ্যাকচুয়ালি আমার বিয়ের আগে ছিল 54, পুরো একদম পাক্কা 54। তো তারপরে হচ্ছে কি বিয়ের 2 মাস বাদেই বাবা মারা গেল, তখন হয়ে গেল আমার 54 থেকে 48, মানে একদম লো হয়ে গেল। তখন খুব শরীর খারাপ করে গেছিলো। 48 মানে আমার হাইট অনুযায়ী অতটা ওয়েট অনেকটাই মানে ইয়ে। তো তারপরে আস্তে আস্তে 1 বছর 1.5 বছর গেল, ঠিক সে সময় একটু একটু বাড়ছিল, 51 হলো, 52 হলো, 52 পর্যন্ত গিয়ে আটকে গেছিলো। তারপরে মে 2000 মানে 21শে মে হয়েছে, তো তখন হচ্ছে কি আমার ওয়েটটা এতটাই গেন হয়ে গেল যে পুরো সোজা 60 কেজিতে চলে গেছিলো। এদিকটা এত রোদ্দুর আসছে কেন বুঝতে পারছি না, মুখের উপর রোদটা পড়ছে, তো পুরো 60 কেজি হয়ে গেছে। আর যেতে তারপরে আমার ওয়েটটা এতটাই গেন হয়ে গেছিলো যে প্রবলেম হচ্ছিলো। তারপরে ওই যে খাওয়া শুরু করলাম, মেয়ে পেটে থাকা থেকে খাওয়া শুরু করলাম, সে খাওয়া আর জীবনে কমতি হলো না। আমি আগেও খেতাম, কিন্তু আমার এরকম ফ্যাটিনে মানে ফ্যাটটা আসতো না এত ওজন। তারপরে আস্তে আস্তে কমে আবার 58-এ আনলাম। 58টা স্টে করে গেছিলো, মেয়ে হবার পরও 2 বছর বাদে স্টে করে গেছিলো 58-এ। তো 58 থেকে কমছিলও না, বাড়ছিল না। এই যে অপারেশন স্টোনের ওখানে গেলাম, তখন ওখানে গিয়ে দেখছি 61 হয়ে গেছে। ভাবা যায়, মানে গোলুমলু হয়ে গেছি পুরো আমি। তো সেই জন্য চিয়া সিডটা তার আগে থেকেই খেতাম, 58 যখন ছিল তখনই চিয়া সিডটা খাওয়া শুরু করেছিলাম। তোমাদের মনে হয় একবার দেখিয়েওছিলাম আমি।
তো সারাক্ষণ কী করবো, একটু বসে কাজই করে নিচ্ছি। এখানে মাসিবাড়ি থেকে থানকুনি আনা হয়েছিল, তো থানকুনিটা মা ধুয়ে প্যাকেটে রেখেছিলো। তো কিছুটা হচ্ছে কি মানে ধুয়ে প্যাকেটে রাখলে যেরকম হয় আর কি, একটু একটা দুটো পচে গেছে, তো সেগুলো খারাপ নষ্ট পাতাগুলো আলাদা করে বেছে রাখছি। আর এগুলো নিয়ে আজকের থানকুনি বাটা হবে লাঞ্চে। তো আমি ভীষণই ভালোবাসি এইসব গাছ পাতা শাক পাতা, যেগুলো কলকাতায় একদমই পাওয়া যায় না, তাই মিস করি গ্রাম থেকে যতটা পারি নিয়ে আসার চেষ্টা করি, দেশের বাড়ি থেকে বলো বা মাসির বাড়ি থেকে। আর এখানে এইভাবে দেখলাম কেন জানো, কারণ ব্যাংক থেকে না একটা ব্যাংকে একটা মেসেজ ঢোকার কথা ছিল, তো মেসেজটা ঢুকছিল না, কারণ আমার একটা টাকা ঢোকার কথা ছিল, তাই ব্যাংকের মেসেজ আসতে সেটাই দেখলাম। দেখো কতগুলো নষ্ট হয়ে গেছে।
11:20, তো চললাম এখন, শুধু ছাতা নিয়েছি আর এটা নিয়েছি, গিয়ে মেয়েকে নিয়ে আসি, তারপরে এসে কথা হচ্ছে। আমার ভালো এক ডিউটি পড়েছে, রোজ হচ্ছে বেরোচ্ছি, মেয়েকে নিয়ে আসা আর নিয়ে যাওয়া। গলাটা এত ফাঁকা লাগছে না কি বলবো। চলো মেয়েকে নিয়ে আসি, এসে আবার তোমাদের সাথে কথা বলছি। আর আজকে শেয়ার করবো, মানে তোমাদেরকে দেখাবো, শেয়ার করবো বলছি, দেখাবো মেয়ের এটা স্কুল। চলো চাবি এখন খুলতে হবে, এই এক ঝামেলা, এত টাইট হয়ে গেছে না, খুব টাইট হয়ে গেছে।
চলো আমি তাহলে স্কুলে বেরোলাম, যাই গিয়ে এসে কথা বলছি।
হচ্ছে আমার মেয়ের স্কুল প্যারাডাইস। আর এটা হচ্ছে কি তোমার রাত্রেবেলা কোচিংও হয় এখানে। আর এখানটায় ঢুকতে এই যে গেটটা দেখছো, এখান থেকে সব মাইনেপত্র দেওয়া হয় বা টিচার প্রিন্সিপালদের সাথে দেখা হয়। এখানে বড়দের ক্লাস হচ্ছে। আর এই রুমটা যেহেতু বন্ধ, কারণ এসি চলছে, ছোটদের জন্য এসিটা তো সবসময় চালাতে হয়। গার্জেনরা অলরেডি ঢুকে গেছে। আর আমি এসে দাঁড়াবো পাশে একদম, মানে এই বিল্ডিংটাতে এই যে বন্ধ যে জানলাগুলো, এখানটায় রোজ বার্ডের ক্লাস হয়, জুনিয়র নার্সারি। ওইটা এসি রুম, এসি বলে চালায়, সবসময় এসি চলে বলে বন্ধ থাকে। তো ফাইনালি ছুটি হয়ে গেছে। আর এখানে দেখছো বাগান আছে, কি সুন্দর বাগান করা, বেশ অ্যাটমসফিয়ারটা বেশ ভালো লাগে। তো আপাতত এখানে এই প্লে স্কুল অ্যাজ এ হিসেবে আমি দিয়েছি ওকে। আর এখানে বেশ ভালো টুকটাক শিখছে, যতটুকু শেখে আর কি, পরে আমি চেঞ্জ করে দেবো। যে এই যে বেরোচ্ছে আমার সোনার চাঁদ, আমার হিরের টুকরো, কি সুন্দর পুটপুট করে যখনই বেরোয় হাসতে হাসতেই বেরোয়। খুব কাঁদে কম, কারণ একদিনই কেঁদেছিল, ও দাঁতে পেন হচ্ছিলো বলে। আর ওর যে বেপেন্ড আছে, ও বেস্ট ফ্রেন্ড বলে, এই যে দৃষ্টি, ওর বেপেন্ড এটা বলে, বেস্ট ফ্রেন্ড বলতে পারে না। তো ওর জন্য সবসময় দাঁড়িয়ে থাকে, ও দুজন দুজনের জন্য দাঁড়িয়ে থাকে। তো দুজন হাত ধরেই একসাথে বেরোবে। মেয়ে বেরোচ্ছিলো, তো ওর বন্ধু বললো ওকে, তুই কিন্তু যাবি না, মাম্মাম আসবে, আমি একসাথে যাবো। <laughs> তাই ও দাঁড়িয়েছিল। আমি চাই এই বন্ধুত্বটা চির অটুট থাকে। এই ছোটোবেলার বন্ধুত্বটাই তো বড় গিয়ে বড় হলে আসল বন্ধুত্বে পরিণত হবে। তো ওরা তো এখন, ওদের মন তো ভীষণই নিষ্পাপ, ওরা এখন তেমন কিছুই বোঝে না, ঘোর প্যাঁচ কিছুই না। ওদের এই বন্ধুত্বটা যেন এমনই থাকে, সেটাই চাই। আর বাড়ি চলে আসার পর দেখলাম ফল নিয়ে এসছে তোমাদের দাদাভাই, সেটাকে ভালো করে গুছিয়ে তুলে রেখে দিলাম ধুয়ে।
আমি ফলগুলো এখানে রাখবো, এরকমই থাক আপাতত। আর রেখে দিয়ে এগুলো এখন একটু বসবো, রান্নাবান্না হয়ে গেছে, মা গেছে স্নান করতে। আর আমি এবারে আর কোনো কাজ নেই, কী করবো, আমি আবার স্নান করতে যাবো। ওর মেয়ে গেছে ওর পাপার সাথে একটুখানি বেরিয়েছে। তো বাবা তোমাদের একটা জিনিস দেখিয়ে দিই, মেয়ের তো বার্থডে গেল দেখলে, তো বার্থডেতে এই পুতুলটা দিয়েছে, পুরো আমার সাইজে, মানে বিশাল বড়। তোমাদের দেখাচ্ছি, এ যা বড়, মানে বিশাল, পুরো এই দেখো পুরো বিছানাটা নিয়ে নিয়েছে, পুরো বিছানাটা। মানে এইটা ওর বার্থডেতে এবছর ওর বাবা একটা সোনার ছোটো জিনিস দিয়েছে, প্রতি বছর কানের দুল গলার দেয়, এ দেয়, তো এবছরে একটা ছোট্ট জিনিস দিয়েছে, আঙুলের আংটি দিয়েছে, একদম ছোট্ট। আর এত গরম হচ্ছে কি বলবো, 12:30 বাজে।
আর আমি এবছর কিছু দিতে পারিনি, কারণ আমার অ্যাকাউন্টের টাকাটা তখন ঢোকেনি, তো আমি কি দেবো, তো সেই জন্য এই যে এই ব্যাগটা দিয়েছি, স্কুলের এই ব্যাগটা দিয়েছি, আর টিফিন বক্স দিয়েছি, আর জলের বোতল, মানে একসাথে সেট করা। আর ওটাই আপাতত আমার কাছে যেটুকু টাকা ছিল আমি দিয়েছি। আর একটা সোনা জিনিস দেবার খুব ইচ্ছে ছিল, যেটা ওর বাবা দিয়ে দিয়েছে, কারণ আমি আর দিতে পারলাম না, আমার অ্যাকাউন্টে তখন টাকা ঢোকেনি, আমার যে কাজের টাকাটা সেটা অ্যাকাউন্টে ঢোকেনি, তো সেই জন্য ঢোকেনি বলতে মানে তখন মাস শেষ হয়নি তাই ঢোকেনি। আর এখন কী করবো, কিছু করার নেই, স্নান টান করতে যাবো। তো চলো বক বক না করে পরে আবার ফিরে আসছি, তোমাদের সাথে কথা বলছি।